শনিবার রাতে তেলআবিবের আকাশ গর্জে উঠল হাজারো মানুষের কণ্ঠে। প্রায় দুই বছর ধরে চলা গাজা যুদ্ধ থামানোর দাবিতে রাস্তায় নেমে এলেন এক লাখেরও বেশি মানুষ। কারো হাতে ইসরায়েলের পতাকা, কারো আবার বন্দীদের ছবি আঁকা পোস্টার। তাদের চোখে ছিল একটাই বার্তা, যুদ্ধ নয়, মুক্তি চাই। কিন্তু ঠিক এর একদিন আগেই ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা ঘোষণা দিয়েছে, গাজা উপত্যকা দখল করবে ইসরায়েল। জনতার বিশ্বাস, এই সিদ্ধান্ত বন্দীদের জীবনের জন্য মারাত্মক ঝুঁকি। তারা মনে করেন, এটি শুধু সামরিক সিদ্ধান্ত নয়, আমাদের প্রিয় মানুষদের জন্য মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি সরাসরি আহ্বান জানান, হস্তক্ষেপ করুন, এই যুদ্ধ থামান। জনমত জরিপ বলছে, বিপুল সংখ্যক ইসরায়েলি চান যুদ্ধের তাৎক্ষণিক অবসান, যাতে গাজায় সশস্ত্র যোদ্ধাদের হাতে থাকা অবশিষ্ট পঞ্চাশ জন বন্দী মুক্তি পেতে পারেন। কিন্তু ইসরায়েলি সরকারের কড়া অবস্থান শুধু দেশেই নয়, বিদেশেও তীব্র সমালোচনার মুখে। জনতার দাবি, নেতানিয়াহু সরকার উগ্রপন্থী, দেশের স্বার্থবিরোধী কাজ করছে। অনেকেই প্ল্যাকার্ডে গাজার শিশুদের নিহত হওয়ার ছবি তুলেছেন, যেন সরকারের কাছে এক কঠিন প্রশ্ন ছুড়ে দেন, এই রক্তের দায় কে নেবে? গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, এই যুদ্ধে একষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। তবুও বৃহস্পতিবার ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল গাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে চায়। যদিও তিনি দাবি করেন, এই ভূখণ্ড তারা স্থায়ীভাবে রাখতে চায় না।